এখন আমরা আপ ডাউন হাইট স্পিড ব্লকটিকে নিয়ে কাজ করব। চলো শুরু করি। তো বন্ধুরা, এই ব্লকটিকে নিয়ে কাজ করার জন্য গতি সেকশন থেকে y কে 10 করে পরিবর্তন করো, ব্লকটিকে নিয়ে এসে যুক্ত করে দাও। এরপর 10-এর স্থলে নিয়ন্ত্রণ ভ্যারিয়েবল সেকশন থেকে y velocity ব্লকটিকে নিয়ে এসে বসিয়ে দাও। এটি আসলে ব্লক না, এটি আসলে একটা ভ্যারিয়েবল, এটিকে নিয়ে এসে 10-এর স্থলে বসিয়ে দিলাম। এরপর নিয়ন্ত্রণ সেকশন থেকে যদি তাহলে অন্যথায় ব্লকটিকে নিয়ে এসে যুক্ত করে দাও। এরপর যদি যুক্তি অংশে অনুভব করো সেকশন থেকে মাউস পয়েন্টার স্পর্শ করেছে ব্লকটিকে নিয়ে এসে বসিয়ে দাও। মাউস পয়েন্টার স্থলে সিলেক্ট করে দাও লেভেল এবং অন্যথায় স্থলে লিখে দাও ভ্যারিয়েবল সেকশন থেকে 1 করে পরিবর্তন করো এই ব্লকটি নিয়ে এসে ড্রপডাউনের মাধ্যমে সিলেক্ট করে দাও ওয়াই ভেলোসিটি এবং 1 এর স্থলে স্পিড যে আমাদের নোট নিজেদের ব্লকগুলো সেখান থেকে আমাদের নিতে হবে, কিন্তু এটা আমাদের অ্যাক্টিভ ব্লক তৈরি করাতে গিয়ে আমরা নিতে পারবো না, কারণ এখানে এগুলো নেই। আমাদের হচ্ছে যে ডিফাইন ব্লক, সেখান থেকে আমরা যদি ড্র্যাগ করি, আমরা এখন টান দিলে দেখো এখন আসছে। এই যে স্পিডটা সেটাকে আমরা বসালাম একের স্থলে। আমরা চাইলে হাইট নিতে পারি, স্পিড নিতে পারি, এরকম ভাবে আমরা নিতে পারবো। এরপর যদি ব্লকের ভেতরে নিয়ন্ত্রণ সেকশন থেকে পুনরাবৃত্তি 10 বার ব্লকটিকে নিয়ে এসে বসিয়ে যাও। এরপর আমাদের 10-এর স্থলে অপারেটর সেকশন থেকে একদম নিচে যে এর অ্যাপস, এই ব্লকটিকে নিয়ে এসে বসাতে হবে। অ্যাপসের স্থলে দিয়ে দিলাম সেলিং। এরপর যেই ফাঁকা জায়গা আছে সেখানে আমরা একই ব্লকটা আবার নিয়ে আসবো এবং এখানে যা আছে আমাদের তাই থাকবে, মানে এবিএস থাকবে। এরপর ভ্যারিয়েবল সেকশন থেকে আমরা ওয়াই ভ্যালোসিটি ব্লকটিকে নিয়ে এসে ওয়াই ভ্যালোসিটি ব্লকটিকে নিয়ে এসে ফাঁকা জায়গায় বসিয়ে দিলাম। আমরা এখানে এটা বসিয়ে দিলাম। এখন আমাদের আরেকবার যদি তাহলে ব্লকটিকে আনতে হবে। এবার আমরা যদি তাহলে ব্লকটিকে আনবো। যদি তাহলে ব্লকের ফাঁকা অংশে আমাদের যে লেভেল স্পর্শ করেছে ব্লকটি লাগবে, আমি অনুরূপ করে দিয়ে নিলাম, তোমরা লিখতে পারো, তাতে সমস্যা নেই। এরপর লেভেল স্পর্শ করেছো যদি তাহলে ভেতরে আমরা গতি সেকশন থেকে ওয়াই কি 10 করে পরিবর্তন করো ব্লকটিকে নিয়ে এসে বসিয়ে দেব। এরপর অপারেটর সেকশন থেকে গুণ যেই ব্লকটি আছে বা যেই অপারেটর সেকশনে আছে যেটা গুণ, সেটাকে নিয়ে আসলাম। এর ভেতরে আমরা ভাগটা বসিয়ে দেব প্রথম জায়গায়, ফাঁকা জায়গায়।
আর গুণের যে আগের জায়গাটা ছিল যেখানে একটা জায়গা, সেখানে আমরা -1 লিখে দেব। এবং এরপর আমরা ভ্যারিয়েবল সেকশন থেকে ওয়াই ভেলোসিটি ব্লকটিকে নিয়ে এসে বসিয়ে দেব। এরপর আবার অপারেটর সেকশনে যে এর এবিএস ব্লকটিকে নিয়ে এসে বসিয়ে দিব। এরপর এবিএস এর জায়গায় এবিএসই থাকবে এবং যে ফাঁকা জায়গা আছে সেখানে ভ্যারিয়েবলের যে ওয়াই ভেলোসিটি ব্লকটিকে নিয়ে এসে আবার বসিয়ে দিতে হবে। তো চলো আমাদের এখানে যতটুকু কোড আছে সেটা আমি তোমাদের বুঝিয়ে দিই।